আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 7ই মে আমার বাবার 25তম মৃত্যুবার্ষিকী। 1999 সালের এই দিনে আমার মরহুম পিতা, যার বীর্য থেকে আমার জন্ম হয়েছে, মরহুম আলহাজ আলী আকবর মজুমদার, ইংল্যান্ডের ল্যাসিস্টার শায়ার শহরে, সংক্ষেপে ল্যাস্টার বলে, ল্যাস্টার শহরে ইন্তেকাল করেছেন 1959 সালে, 1959 সালে, ইন 1959, অনেক বছর আগে। কত বছর হলো? 59 হিসাব করি আমরা, 60 হলে 60, 100 থেকে যদি আমরা 25 বছর বাদ দিই তাহলে কত বছর হয়? 60 বছর, 75 বছর। ভাই আমি এসব অঙ্ক টঙ্ক পারি না, মন খারাপ, অসুস্থ। আমার ওপেন হার্ট সার্জারি হবে আগামী মাসের 10 তারিখে। গতকালকে হাসপাতালে আমার হার্ট স্পেশালিস্ট যে ডাক্তার আমার অপারেশন পরিচালনা করবেন, পুরো টিমের নেতৃত্ব দিবেন, তার সাথে আমি লিখিতভাবে সই করে অ্যাগ্রি করেছি এবং আমার কথা রেকর্ড করেছেন। এর আগে আমাকে আরও 3বার ডেট দিছিল, আমি রাজি হই নাই। শেষবারে 5ই ফেব্রুয়ারি ছিল মনে হয় আমার ডেট। হাসপাতালে যাওয়ার সময় আমার একমাত্র সন্তান স্বপ্নীল বলেছে, না আব্বু আপনি এখন অপারেশন করবেন না, ওদের ভাই অপারেশন করলে যদি আমি মরে যাই। তারপর আমার ছোট বউ বলেছে, দেখো ডাক্তারদেরকে বলো যদি এখন অপারেশন করতে না হয় তাহলে এখন করবে না। বলাতে ডাক্তাররা রাজি হয়েছে, কিন্তু কালকে বললো যে আনো আপনার অবস্থা ব্লক দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আপনার হার্টের অবস্থা বেশি ভালো নয়, খুবই খারাপ, দ্রুতভাবে অপারেশন করা দরকার। তাই আগামী মাসের 10 তারিখে হাসপাতালে ভর্তি হব, তারপর ওরা ঠিক করবে। যেই হাসপাতালে ভর্তি হব সেখানে কিন্তু অপারেশন হবে না, প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা সব কিছু হবে ওই হাসপাতালে। পরে স্পেশালাইজড হাসপাতাল যেটা দুইটা আছে ভিয়েনায়, যেখানে আমেরিকার থেকে, জার্মানি, ইংল্যান্ড, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে রোগীদের পাঠানো হয়। স্পেশালাইজড হসপিটাল আছে ভিয়েনায়। পৃথিবীর সবচেয়ে উন্নত চিকিৎসা ব্যবস্থা হলো অস্ট্রিয়ার ভিয়েনায়। সে দুইটা হাসপাতাল আছে, দুইটার যে কোনো একটাতে আমাকে পাঠাবে। এর আগেও আমার অপারেশন হয়েছিল স্পেশালাইজড হাসপাতালে, অত্যাধুনিক হাসপাতাল, একদম নূতন, ইউরোপ শুধু নয় বিশ্বের সেরা হাসপাতালে। তো আজকে আমার বাবার 25তম মৃত্যুবার্ষিকী। সবাই তার বিধি আত্মার জন্য দোয়া করবেন। তিনি তিনবার হজ করেছেন। তিনি একজন অনেক বড় খাঁটি মুসলমান ছিলেন এবং সৎ মানুষ ছিলেন। মহান মুক্তিযুদ্ধে ইংল্যান্ডে থেকে তিনি বিচারপতি আবু সাইদ সহ যারা মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছেন তাদের মধ্যে আমার বাবা, আমার জ্যাঠা মরহুম চাঁদ মিয়া মজুমদার, আমার চাচা মরহুম আলী আসগর মজুমদার এবং আমার ইমিডিয়েট ছোট ভাই ইঞ্জিনিয়ার ফয়েজ আহমদ মজুমদার অন্যতম। 1971 সালে আমার পরিবারের চারজন ছিলেন ইংল্যান্ডে, এখন 150 জন হয়েছে। 120 বছর আগে এই পরিবারের প্রথম যিনি ইংল্যান্ডে গিয়েছিলেন তিনি আমার দ্বিতীয় জ্যাঠা জনাব লনি মিয়া মজুমদার। যাক, সে অনেক ইতিহাস। আমার শরীর বেশি ভালো নয়, মোবাইলে কথা বলা নিষেধ, ডাক্তার কালকেও নিষেধ করে দিয়েছেন। তারপরও সবার সাথে আমি মত বিনিময় করতে আসি।
আমার হাসু আপার প্রতি সবাই সহযোগী হবে। বিরোধী দলগুলোকে বলবো, আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করুন। যারা এবার নির্বাচনে আসেনি তারা ট্রেন হারিয়ে ফেলেছে। কমলাপুর স্টেশন থেকে যদি রেল লাইন ট্রেন যদি ছেড়ে দেয়, পিছে দৌড়ে যা দৌড়ে যা বাসাবো পর্যন্ত গেলেও, খিলগাঁও গোরান পর্যন্ত দৌড়ে যা গেলেও ট্রেন ধরতে পারবে না। এই ট্রেন চলে গেছে। আবার 5 বছর পর আরেকটা ট্রেন আসবে, সেই ট্রেনে উঠার জন্যে তৈয়ার হন। বিনা টিকিটে যাওয়া যাবে না, নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, তা না হলে ক্ষমতায় আসা ছেড়ে দিতে হবে। পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসা যাবে না। বিদেশি শক্তি কখনো কাউকে ক্ষমতায় এনে দিতে পারেনি, পারবেও না, যদি না স্বদেশি শক্তি সহায়ক না হয়, দেশের জনগণ যদি না চায়। কোনো বিদেশি শক্তি কাউকেই কখনো ক্ষমতায় টিকিয়ে রাখতে পারেনি। কিছু সময়ের জন্য হয়তো টিকে ছিল। এসব আপনারা জানেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমার বাবা মরহুম আলহাজ আলী আকবর মজুমদার সাহেবের বিধি আত্মার প্রতি দোয়া করার জন্যে ঢাকায় আমার বড় বউয়ের বাসায়, ঢাকার বাহিরে আমার ছোট বউয়ের বাসায়, ফিনল্যান্ডে আমার ছেলের বাসায়, ইংল্যান্ডে আমার ভাই বোনদের বাড়িতে, আমার সৎ মায়ের বাসায় এবং সর্বোপরি আমার গ্রামের বাড়িতে আমার মরহুমা মা হাসমতুন্নেসা হাসুর নামে আমি যে Hasmatunnesa Hasu science and technology college and Swapnil kindergarten, আমার ছেলের নামে কিন্ডার গার্টেন তৈরি করেছি, সেখানে দোয়া মাহফিল, মিলাদ মাহফিল এবং কাঙ্গালি ভোজের ব্যবস্থা করা হয়েছে। আজ বাদ আসর কলেজ প্রাঙ্গণে সেই ব্যবস্থা চলছে, আয়োজন চলছে। যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আমাদের গ্রামের বাড়ি চেড়িয়ারা, সরসাগ, রাগই, হাড়াইপাড়া, সুতিপাড়া, শাহরাস্তি এই অঞ্চলের যারা আছেন সবাইকে আমি আমন্ত্রণ করছি, দাওয়াত করছি। আপনারা সবাই আমার বাবার 25তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই মিলাদ মাহফিল, দোয়া মাহফিল এবং কাঙ্গালি ভোজে অংশগ্রহণ করবেন। এটার অর্থ এটা নয় যে আপনারা সবাই কাঙ্গাল, এটা জাস্ট বলা হয়। আমি জানি না, আমার ভাতিজাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, কলেজের কেয়ারটেকার রাশেদ আহমদ মজুমদার কালু এবং রাজু মজুমদারদেরকে, এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং কলেজের প্রিন্সিপাল জনাব মোশাররফ হোসেন মন্টু সাহেবও অংশগ্রহণ করার কথা, ঢাকা থেকে যাওয়ার কথা। আমি আশা করি তিনি ইতিমধ্যে চলে গেছেন। আমি ক্লিনিকে ছিলাম, আমার ৭১-এর ভাঙা মেরুদণ্ডের থেরাপি করে আসলাম, তাই প্রিন্সিপাল সাহেবের সাথে বা অন্যদের সাথে এখনো আমার কথা হয়নি, অন্যান্য অনেকের সাথে কথা হয়েছে। তবে আমি অনুরোধ করব, আমি খুশি হব যারা যারা আমার কথা শুনছেন, যারা চাঁদপুরের আশেপাশে, কুমিল্লার আশেপাশে, নোয়াখালীর আশেপাশে আছেন, ইচ্ছা করলে আপনারা 2-3 ঘন্টার ব্যবধানে ঢাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চেড়িয়ারাতে গিয়ে হাজির হতে পারেন। আমার মা বাবার কবর জিয়ারত করবেন, দাদা দাদি নানা নানি কবর জিয়ারত করবেন। আমার নানা নানির বাড়িও পাশের বাড়ি। আমার দাদা নানা দুই পক্ষেই জমিদার ছিলেন। আমাদের চেড়িয়ারা গ্রামের 4 ভাগের 1 ভাগ আমার দাদা এবং নানাদের এখনো। ইয়েস, কি হিংসা হয়? আমার মতো জমিদারের নাতি হতে চাও? আমার মতো প্রেম সম্রাট হতে চাও? আমি জানি জানি জানি, পারবে না, পারবে না, তোমরা কখনো আমার মতো হতে পারবে না। স্বপন পাটারি সহ মানিক গাজী, তাশরিফ খান, আর অনেকেই যারা এসেছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এবং তোমরা এটা শেয়ার করে দাও, ফেসবুকে তোমাদের অ্যাকাউন্ট থেকে শেয়ার করে দাও এবং সবাইকে বলো আমার মরহুম বাবা আলহাজ আলী আকবর মজুমদার সাহেবের জন্য যেন সবাই দোয়া করে।
দেখছেন, আমার বাবা তিনবার হজ করেছেন তিনি, তাই তিনি আলহাজ হয়েছেন। একাধিকবার হজ যারা করেন তাদেরকে বলা হয়, টাইটেল হয় আলহাজ। আর বাংলাদেশে আমি দেখি একবার কোন রকমে হজ করে আইসেই আবার কেউ হজের নামে অর্ধেক পথ থেকে ফিরে আইসাও নাজাই হাজি। <laughs> আমাদের গ্রামে পাশের বাড়িতে একজন নাজাই হাজি বলতো, হজে যাবে বলে কয়েকবার মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ঘুরে এসে তারপরে আসলে যায় নাই, ধরা খাইছে, তখন তার নাম দিয়েছে নাজাই হাজি, মানে মক্কা শরীফে না গিয়েই হাজি হয়ে গেছে। আমার বাবা তিনবার হজ করেছেন, তাই তিনি আলহাজ হয়েছেন। ঠিক আছে না? আলহাজ মরহুম আলী আকবর মজুমদার মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং একজন সমাজকর্মী, একজন রাজনীতিক, একজন অনেক উচ্চশিক্ষিত ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। ইংল্যান্ডের মাটিতেও তিনি তিনটা মসজিদ প্রতিষ্ঠা করেছেন। তার নেতৃত্বে তিনটা মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে ইংল্যান্ডের বিভিন্ন শহরে। আমাদের এলাকায়, দেশে ছোটবেলা থেকেই আমার দাদা, আমার নানা এবং আমার বাবা, চাচা, মামারা এবং আমি, আমার বড় ভাই মরহুম নুরুল ইসলাম মজুমদারও এ মাসেই ইন্তেকাল করেছেন। তো সবার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার জন্য সবাই দোয়া করবে, আশীর্বাদ করবে, যেন আরো দীর্ঘদিন সত্যের সংগ্রামে সবাইকে আমি উদ্বুদ্ধ করতে পারি, পৃথিবীতে শান্তি আনয়নের জন্যে তথা ইসলাম প্রতিষ্ঠার জন্যে কাজ করতে পারি। মানিক গাজী লিখেছেন, দাদু শরীরের যত্ন নেবেন। হ্যাঁ, দোয়া করবে। আমি শরীরের যত্ন নেই, আমি ফল ফ্রুট বেশি খাই। এই যে দেখো, তোমরাও খাবা, কি সুন্দর লাল টসটসে। এটার নাম কি? তরমুজ, পাকা তরমুজ।
এখনো মাস্ক, কালকেও আমি মাস্ক পরে গিয়েছিলাম, বুঝেছ? আমি বাহিরে গেলে মাস্ক পরে যাই, তোমরা কিন্তু মাস্ক পরে যাবে, ঠিক আছে? ইয়েস, বাহিরে গেলে সবসময় মাস্ক পরে যাবে এবং বাড়িতে কোনো মেহমান আসলে মাস্ক পরে আসবে, তোমরাও মাস্ক পরে থাকবে। মানুষের নাকের থেকেই ভাইরাস ছড়ায়, মানুষের মুখ থেকে, নাক নিঃশ্বাস এবং প্রশ্বাসের থেকে, মুখের থেকে, নাকের থেকে ভাইরাস ছড়ায়, হাতের থেকে ছড়ায়। হ্যান্ডশেক এইভাবে করবে না, এইভাবে করবে, ঠিক আছে? প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আবারও আমার মরহুম পিতা আলহাজ আলী আকবর মজুমদার সাহেবের 25তম মৃত্যুবার্ষিকীতে তার জন্যে তোমরা দোয়া করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বেহেশত দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করেন, তার আত্মা যেন শান্তিতে থাকে। যারা মৃত্যুবরণ করেছে এই পৃথিবীতে যত মানুষ অদ্যাবধি, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, ঈশ্বর, গড, ভগবান, খোদা যেন তাদের আত্মাকে শান্তিতে রাখেন এবং আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি আমরা যেন সবাই শান্তিতে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আমার একটাই অনুরোধ, কখনো কেউ মিথ্যা বলবে না। মিথ্যা হলো পাপের মা। একটা মিথ্যা থেকে হাজারটা পাপ, হাজারটা অপরাধ জন্ম নেয়। ও, একটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছি। আপনারা হয়তো অনেকে হঠাৎ করে চমকে উঠবেন, এতদিন বলছি মিল্টন সমাদ্দারের বিচার চাই। অবশ্যই মিল্টন সমাদ্দার যে অপরাধ করেছে, সেবার নামে, মানব সেবার নামে অনেক অপকর্ম করেছে, কিন্তু সে, আমি বলি, তার উদ্দেশ্য সৎ ছিল, মানব সেবা করার জন্যই সে নেমেছিল এবং 90% ভালো কাজ করেছে।
আপনারা বলবেন এ কি কয়? হ্যাঁ, একজন সমাজ বিজ্ঞানী হিসেবে, একজন মনোবিজ্ঞানী হিসেবে, একজন দার্শনিক হিসাবে, একজন কবি হিসাবে, একজন অভিনেতা হিসাবে, একজন মানবতাবাদী মানুষ হিসাবে, as a human rights activist আমি বলছি, মিল্টন সমাদ্দার 90% ভালো কাজ করেছে, ভালো উদ্দেশ্য নিয়ে সে এসেছিল, কিন্তু পরিস্থিতি তাকে বাধ্য করাতে সে কিছু ভুল করেছে। সে ড্রাগ অ্যাডিক্ট হয়ে পড়েছিল এবং সে ঘুষ দিতে গিয়ে, নিজে সেই ঘুষের টাকা জোগাড় করতে গিয়ে, উপরের বড় সাহেবদের খুশি করতে গিয়ে, নাম কামাইতে গিয়ে, একজন মানবতাবাদী মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাকে ঘাটে ঘাটে ঘুষ দিতে হয়েছে। এটা বাংলাদেশের সিস্টেম হয়ে গেছে। সেই বঙ্গভবন থেকে শুরু করে গ্রামের চৌকিদার পর্যন্ত এই না দিলে, মাল না দিলে কাম হয় না, ঘুষ না দিলে কাম হয় না। আমাদের প্রাক্তন প্রয়াত অর্থমন্ত্রী মাল ভাই বলেছেন, এটার নাম স্পিড মানি। কিছু কিছু ঘুষ না দিলে নাকি কাজ হয় না। উনি এটাকে অপরাধ মনে করেন নাই। নো, আমি মনে করি এটা অপরাধ। অন্যায়ভাবে কারো পকেট থেকে টাকা নেওয়া, কাজে আটকাইয়া দিয়া, ওই সই না করে টাকা দিলে সই করবে, ফাইল ছাড়বে না, এটা অপরাধ। ঘুষ খাওয়া অপরাধ, ঘুষ দেওয়াও অপরাধ। কাজেই মিল্টন সমাদ্দারকে জামিনে মুক্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করব ডিবি প্রধান হারুনকে, আমার নাতি, প্রিয় নাতি, সে অনেক ভালো কাজ করছে, মুক্তিযোদ্ধার সন্তান, অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, সারা জীবন কোনোদিন সেকেন্ড হয় নাই, সবসময় ফার্স্ট বয় ছিল। চাকরি জীবনেও এসে অনেক ভালো কাজ করছে এবং সে অনেক ইনভেস্টিগেশন করেছে। আমি তার প্রত্যেকটি রিপোর্ট যেগুলো আমরা মিডিয়াতে দেখি সেগুলো আমি দেখেছি। I am very happy to Harun, DIG Harun, তার আরও আমি প্রমোশন চাই। তাকে আমি বাংলাদেশের আইজিপি হিসেবে দেখতে পাই। IGP, inspector general of police of Bangladesh. এখনও সময় আছে, সে এখনও জুনিয়র, তার উপরে যারা আছে এখন তারা হবে।
আমি জানি আগামী জুলাইতে কে আইজি হতে যাচ্ছেন, তিনিও আমার অত্যন্ত প্রিয়। আশা করি তারা নতুন প্রজন্মের বেশিরভাগই এবং তারা অত্যন্ত মেধাবী, সৎ, কর্মনিষ্ঠ এবং দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাদের পেশাকে ভালোবাসে। সবচেয়ে বড় কথা এটা। হারুন একজন অত্যন্ত প্রতিবাদী কণ্ঠস্বর, একজন জিদি ছেলে, এবং আমি চাই এরা যতই উপরে যাবে তত তারা দেশ ও জাতির জন্যে, মুক্তিযুদ্ধের চেতনাকে তুলে ধরার জন্যে, সমুন্নত করার জন্যে কাজ করবে। বাট আমি হারুনকে অনুরোধ করছি, দাদা আমার কথা যদি তুমি শুনে থাকো, আমি তোমাকে লিঙ্ক পাঠাবো। সামাদ্দারকে, মিল্টন সামাদ্দারকে বেশি কষ্ট দিবে না। তার কাছ থেকে কথা সে স্বীকার করেছে আমি যতদূর জানি, এবং সে সব কথা স্বীকার করবে। সে চক্রান্তের শিকার, পরিস্থিতির শিকার। মিল্টন সমাদ্দাররা victim of circumstances. Okay, Milton Samaddar is a victim of some circumstances. Again, I repeat, Milton Samaddar is a victim of circumstances. সে ইচ্ছাকৃতভাবে অপরাধ করেনি, অপরাধ প্রবণতায় সে আসক্ত হয়েছে, তাকে বাধ্য করা হয়েছে, পরিস্থিতি তাকে বাধ্য করেছে। ভালো এবং খারাপ দুটো শব্দ মানুষই সৃষ্টি করেছে। প্রতিটি মানুষই ভুল করে, ভুল থেকে আবার শিক্ষা নেয়, কিন্তু তার মেধা আছে, তার দুঃসাহস আছে। এই মেধা এবং দুঃসাহসিকতাকে আমরা যদি সঠিক খাতে প্রবাহিত করতে পারি, এমন মিল্টন সমাদ্দার হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি আছে পৃথিবীতে, কিন্তু তারা মিসগাইডেড হচ্ছে। মিসগাইডেড কেন হচ্ছে? অসুস্থ সমাজ ব্যবস্থার কারণে, অসুস্থ রাজনীতির কারণে তারা আজ চক্রান্তের শিকার হচ্ছে। আমি মিল্টন সমাদ্দারের জামিন চাই, তাকে জামিনে মুক্তি দিয়ে তার বিচার প্রক্রিয়া চলবে, কিন্তু তার সংগঠন, তার আশ্রম পরিচালনা করার জন্যে তাকেই দায়িত্বে রাখার জন্যে ম্যানেজমেন্টে তাকে একজন বেতনভোগী director, one of the directors তাকে রাখার জন্যে, কারণ তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। খারাপ দিকগুলোকে বাদ দিয়ে ভালো দিকগুলোকে গ্রহণ করতে হবে। আশা করি সমাজ বিজ্ঞানীরা আমার কথা বুঝতে পারছেন। প্রশাসনের প্রতিও আমার অনুরোধ, প্রথম থেকেই কন্ট্রোল করতে হবে যে কোথায় ভুল হচ্ছে, কোথায় দুর্নীতি হচ্ছে। দুর্নীতিতে ভরে গেছে দেশ, যেখানে আমাদের মাথা পচা, সারা দেহ তো পচা হবেই।
আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন, ভুল বুঝবেন না। সবাই নিজেকে আমরা সংশোধন করি। At first change ourselves, change yourselves, change myself first, then I can change the society. আমি যদি নিজেকে না পাল্টাই, না সংশোধন করি, তাহলে আমি সমাজ পাল্টাতে পারবো না। We need change. কিন্তু চেঞ্জ করে কোথায় যাব, কি ধরনের অবস্থান যাব? আমরা উন্নয়ন চাই। এখন উন্নয়ন মানে কি, এটা বুঝতে হবে। ভালো অবস্থানে যাওয়ার নাম উন্নয়ন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আগে নিজেকে ভালোবাসুন, তারপর অন্যকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন।